তো গাইস এক ভাই কমেন্ট করছে পিকের মাঠে নেমে দশ কিল করে দেখাও। তো ভাই দশ কিল তো করবো ঠিক আছে, পিকের মাঠে তো দশটা এনিমি নামে না। তো চলো গাইস আমরা পিকে ল্যান্ডিং করতেছি, দেখা যাক কি হয়, দশটা কিল করতে পারি কিনা। চলো সামনে কিন্তু আছে এনিমি, দেখি হেডশট ট্রাই করি। ও ভাই কি হেডশটটা দিলাম স্কার দিয়ে, ক্লিয়ার করতে হবে। আরেকটা আসছে ভাই, ওটা ওটা ওন ওরে ওপি খেলা দিছি। চলো দেখা যাক ভাই, এখান থেকে একটা মারতেছে, দেখি কিছু নোট নিয়ে নি। ফেমাস পেয়ে গেছি। চলো এটারে হেডশট দেওয়া যাক। ও গাইস কি হেডশট মারলাম, আরেকটা, আরে ডাউন। চলো অলরেডি তিনটা কিল হয়ে গেছে গাইস, আমরা কিন্তু অলরেডি তিনটা কিল করে ফেলছি। ও এখানে দেখতেছি আরেকটা এনিমি আসতেছে, চলো এটারে দেখি পিছন দিয়ে মারতে পারি নাকি। আরে ভাই ওয়ান শট গান নিয়েছে, জাতা দিছি। একটু হোল্ড কর ভাই, একটু হোল্ড কর, দশটা কিল পুরাতে হবে। ও ডাউন ভাই ডাউন, সেরা খেলা। চলো আমরা ওদিকে যাই, দেখা যাক। আরেকটা আসতেছে ভাই, কিরে এত এনিমি নামছে পিকে, ডাউন। আরে ভাই লাগে না কেন, এই চারিদিক থেকে মারতেছে, কোনটা থেকে কোনটারে মারবো গাইস তোমরা বলো। গাইস তোমরা লাইকটা কমপ্লিট করে দিও, কভারেজ আগে ক্লিয়ার করে নি। দেখি আরেকটা তো আছে এখানে দেখতেছি। ও ওপি হেডশটে ডাউন, চলো এটারে ক্লিয়ার করে নি। তো গাইস এরপর কিন্তু আমরা অনেক খোঁজাখুঁজি করি, কিন্তু পিকে একটাও এনিমি পাই না। তো তোমরা এমন একটি চ্যালেঞ্জ দাও যেটা আমরা কমপ্লিট করতে পারবো। পিকে কিন্তু সচরাচর দশটা এনিমি নামে না, তারপরও তোমরা এমন একটি চ্যালেঞ্জ দাও যেটা আমরা কমপ্লিট করতে পারবো। আর ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক আর চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।